আপনি কি জানেন আপনার মস্তিষ্ক প্রতিদিন কত সিদ্ধান্ত নেয়? আপনি কি কখনো ভেবেছেন কেন আপনি সোশ্যাল মিডিয়াতে এত সময় ব্যয় করেন? কেন প্রতিটি লাইক বা কমেন্ট আপনাকে আনন্দ দেয়? আপনার কি কখনো মনে হয়েছে আপনি আপনার সিদ্ধান্তের মালিক নন? আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে আমাদের মস্তিষ্ক আমাদের নিয়ন্ত্রণ করে এবং কখনো কখনো আমাদের ধ্বংসের পথে নিয়ে যায়। আমাদের মস্তিষ্কে একটি পুরস্কার ব্যবস্থা রয়েছে, যা আমাদের ভালো কাজের জন্য ডোপামিন নামক একটি রাসায়নিক পদার্থ নিঃসরণ করে আমাদের ব্রেনে। এই ডোপামিন আমাদের আনন্দ বা তৃপ্তি অনুভব করায়। বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলি এই ডোপামিনের নিঃসরণকে উদ্দীপ্ত করে। প্রতিটি লাইক, কমেন্ট বা নোটিফিকেশন আমাদের মস্তিষ্ক ডোপামিনের স্রোত সৃষ্টি করে এবং এগুলোকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে আমাদের মস্তিষ্ক বেশি বেশি করে ডোপামিন রিলিজ করতে পারে। প্রত্যেকটা সোশ্যাল সাইট আমাদের এই ডোপামিনকে নিয়ন্ত্রণ করে চলছে। তারা জানে যে কোন জিনিসটা দিলে মানুষের ডোপামিন নামক যে কেমিক্যাল সেটা বেশি নিঃসৃত হবে। তো এই ডোপামিনের ফাঁদে যদি আমরা আটকে যাই, আমরা আমাদের জীবন থেকে বিচ্যুত হয়ে যাব। এই ডোপামিন যেমন ভয়ানক, তেমনি এর খারাপ দিক বা ভালো দিকও আছে। যেমন আপনি ধরুন, এই ডোপামিনকে যদি আপনি আপনার ভালো কাজে লাগান, এই ডোপামিন ধরুন আপনি আপনার পড়ার পিছনে অতিবাহিত করছেন, আপনার পড়া ভালো লাগে, আপনি নিয়মিত পড়ছেন, আপনার ডোপামিন নিঃসৃত হচ্ছে, তাহলে কি হলো? তাহলে আপনি সামনে এগিয়ে যাচ্ছেন, আপনার ডোপামিন আপনাকে ভালো কাজে উৎসাহিত করছে। কিন্তু আপনি যদি নেগেটিভ ওয়েতে চিন্তা ভাবনা করতে শুরু করে নেগেটিভ জিনিসই পড়ে থাকেন, দেন your brain ওই নেগেটিভ জিনিসটার পিছনেই সময় দিতে শুরু করবে। Then it will be destroy you. তো this is the kind of way I have to be safe. তো বর্তমানে এই জিনিসটাই চলছে, প্রত্যেকটা সাইট, প্রত্যেকটা বিষয় এই জিনিসটাকে নিয়ন্ত্রণ করে চলছে। তো আমি বলবো আমাদের এই জিনিসটা বোঝা উচিত, প্রত্যেকটা মানুষের এই ভয়ানক জগৎটাকে চেনা উচিত, কিভাবে আমরা অন্যদের দ্বারা ম্যানিপুলেট হচ্ছি, কিভাবে অন্যরা আমাদের নিয়ন্ত্রণ করছে, সোশ্যাল সাইট কিভাবে আমাদের ব্রেনকে নিয়ন্ত্রণ করছে, আমাদের চিন্তাকে নিয়ন্ত্রণ করছে, এই জিনিসগুলো আমাদের এখনই বোঝা উচিত। না হলে আমরা ভবিষ্যতে আমাদের অস্তিত্ব হারিয়ে ফেলবো, আমরা ভালোভাবে মানসিকভাবে জীবনযাপন করতে পারবো না। তো এই জিনিসটাকে আমাদের এখন থেকেই বোঝা উচিত। আমাদের ব্রেন অন্যদের দ্বারা খুবই সহজভাবে ম্যানিপুলেট হতে পারে। আমাদের ব্রেন খুবই সহজ একটা সিম্পল ওয়েতে কাজ করে, একটা ছোট বাচ্চার মতো, আপনি তাকে যা বোঝাবেন ও তাই বুঝবে। তো এভাবে যদি আমাদের ব্রেন নিয়ন্ত্রিত হতে পারে, তো অবশ্যই আপনি যদি একে ভালো দিকে নিয়ে যান তো ভালো ফল পাবেন, আর যদি খারাপ দিকে নিয়ে যান অবশ্যই খারাপ ফল পাবেন। সো এই সহজ বা সিম্পল ওয়েতে যদি আমরা চিন্তা করি, তাহলে আমরা এই জগৎ থেকে আসলে বেরিয়ে আসতে পারবো, এই ডোপামিন নামক রাসায়নিক পদার্থের হাত থেকে বেরিয়ে আসতে পারবো। তো এই সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিতভাবে জানতে চান, অবশ্যই আপনি আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন আপনাদের অভিজ্ঞতা। অবশ্যই প্রত্যেকটা কমেন্ট আমি মনোযোগ সহকারে দেখি এবং সেই মোতাবেক পুনরায় ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, তার আগ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সোশ্যাল মিডিয়ার হাত থেকে বেঁচে থাকুন।